2024 লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের বর্তমানে আসন ভাগাভাগির বিষয় নিয়ে চূড়ান্ত পর্যায়ের বৈঠক চলছে। দেশের বিভিন্ন রাজ্যে আলাদা আলাদা করে বৈঠক সারছে কংগ্রেস। তার মধ্যে বিহারের পর এবার মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে এই বৈঠক চলছে আজ। উত্তরপ্রদেশে বর্তমানে বৈঠক চলছে এবং সিদ্ধান্ত গ্রহণ করার একটা চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে। তার আগে মহারাষ্ট্রে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকের যে সূত্রের খবর অনুযায়ী যে সিদ্ধান্ত সামনে এসেছে তা হলো, মহারাষ্ট্রে বর্তমানে 20, 20, 6 এবং 2-এর একটা আসন ভাগাভাগি সামনে এসেছে। কি এই আসন ভাগাভাগি? প্রথমত 20টি আসন সেখানে দেওয়া হতে পারে শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীকে। অপর 20টি আসনে লড়াই করার সিদ্ধান্ত রয়েছে কংগ্রেসের। বাকি 6 আসন দেওয়া হবে শরদ পাওয়ারের এনসিপিকে এবং 2টি আসন ছাড়া হবে অন্যান্যদের জন্য। এবারে উত্তরপ্রদেশের যে এজেন্ডা কিংবা বর্তমানে উত্তরপ্রদেশের লড়াইয়ের যে বিভিন্ন ইস্যু দেখা যাচ্ছে, তার মধ্যে দাঁড়িয়ে কংগ্রেস, আরএলডি এবং সমাজবাদী পার্টি একসাথে ইন্ডিয়া জোটে রয়েছে। এবারে বিএসপিও ইন্ডিয়া জোটে আসার একটা পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনা সার্থক হলে এই 128, অর্থাৎ উত্তরপ্রদেশের 80টি এবং অপরদিকে মহারাষ্ট্রের 48টি আসনের আসন সংখ্যা অনেক কিছুই নির্দেশ করতে পারে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের পক্ষে। এবারে মহারাষ্ট্রের আসন সমঝোতার পর উত্তরপ্রদেশের আসন সমঝোতা নিয়ে বৈঠক হচ্ছে, কিন্তু এই আসন সমঝোতার বৈঠকের আগে উত্তরপ্রদেশে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে বিএসপি আসতে চলেছে কিনা ইন্ডিয়া জোটের মধ্যে, এবং যদি ইন্ডিয়া জোটের মধ্যে বিএসপি আসে তাহলে সেখানে অবশ্যই বিএসপিকেও বেশ কিছু আসন ছেড়ে দেওয়া হতে পারে এবং সমাজবাদী পার্টি এবং বিএসপির জন্য 65টি আসন ছাড়া হতে পারে এবং বাকি 10 থেকে 12টি আসনে লড়াই করতে পারে কংগ্রেস, যার মধ্যে আমেঠি সহ আরো বেশ কিছু বিস্তীর্ণ জায়গা যেটা কংগ্রেসের পুরনো ঘাঁটি ছিল, সেই পুরনো ঘাঁটিতেই কংগ্রেস জোর দিতে পারে। এবারে দেখার বিষয়, ইন্ডিয়া জোটের আসন সমঝোতা নিয়ে প্রত্যেকটি রাজ্যের বৈঠকের পর চূড়ান্ত পর্যায়ের সিট সমঝোতার রিপোর্ট কবে নাগাদ পেশ করে কংগ্রেস। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।